উম্মত নবী ছিল আমি তো বলি যুবকদেরকে সারা রাত্র চুলের স্টাইল তালাশ করে যুবকরা দুই ঈদের আগে চুলের স্টাইল তালাশ করতে থাকে নেটের ভিতরে আবার রাত্রে ওটাকে তালাশ করে যেটা পছন্দ হয় ওটাকে আবার স্ক্রিন শট দেয় সকালবেলা নিয়ে যায় সেলুনে বলে তোমার এখানে রাখা স্টাইল আমার পছন্দ না আমি নিজে একটা নিয়ে আসছি মোবাইলে এই স্টাইলে চুল কেটে দিবে টাকার কোনো প্রশ্ন না হাই যুবক তোর পায়ে হাত দিয়া বলি যুবক যদি একবারও মোহাম্মদ উম রসুল উল্লাহ সাল্লাল্লাহ বোয়ালাই চুলের স্টাইল তালাশ করত। আর সেলুনে নিয়ে যদি বলতো এই স্টাইলে আমাকে চুল কেটে দিবি যদি সেলুন আলা বলতো এটা আমার কোন স্টাইল এটা তো ইউরোপেরও না আমেরিকারও না এটা আবার কোন স্টাইল বলে এটা আমার নবীজির স্টাইল এই স্টাইলে কেন চুল কাটবি বলে আজকে যদিও দেখা হয় না এই পর্যন্ত জানি না বাকি জীবন স্বপ্নে দেখব কি দেখব না কেমতের দিন অবশ্যই দেখা হবে যদিন দেখা হবে ওই দিন যেন হাত পাতার সুযোগ হয় ওই দিন যদি বলতে পারি হারি সুমিল মিনি না রহিম আপনি তো রউফ ছিলেন আপনি তো রহিম ছিলেন আপনি তো হারি সুমিল মিনি ছিলেন আমি জীবনবার কিচ্ছু করতে পারি নাই শুধু আপনার স্টাইলে একবার চুল কাটছি আমাকে কি দিবেন দেন না আমি তো এটাই কাঁদি যে যুবক যদি জীবনে একবার নবীর স্টাইলে চুল কাটতো মা বোন যদি জীবনে একবার ফাতেমার স্টাইলে সাজতো সাজে তো আমার সমাজের মা বোনরা সাজে বাসর রাতে সবাই সাজে কেউ পার্লারে সাজে কেউ গ্রামের মহিলা সাজায় কেউ বান্ধব কাউকে বান্ধবীরা সাজায় কাউকে ঘরের মানুষ সাজায় কেউ নিজে নিজেই সাজে হয় বাসর রাত্রের সাজটা যদি ফাতেমার মতো হয়তো আমার জাতির সব পার্লারে যদি নিয়ম হইতো যে বাসর ঘরের সাজ ফাতেমার সাজে সাজ হবে কেউ দিন যেদিন ফাতেমার হাতে ঝান্ডা হবে তো আমার মামুনদেরও ছুটা যায় ওইখানে দাঁড়ানোর সুযোগ হইতো ফাতেমা যদি বলতো তুই কোথেকে আসলি ছুটা তখন বলার সুযোগ হইতো কিছু তো করতে পারি নাই জীবনে কিন্তু বাসর রাতের শ্বাসটা তোমার মতো ছিল আপনার মতোই সাজ ছিলাম এই জন্য আজ ছুটা চলে আসছি জানটা তো আপনার হাতে ওই সাজের উছিলায় আমাকেও নিয়ে চলেন না আমার জাতিকে কেমনে বোঝা রসুলের আদর্শ শিখি কিন্তু যদি গাজীপুরের সচেতন নাগরিক বলে যে চোদ্দশো বৎসর আগে চলে গেছে হিজড়ি কত চলতেছে দশ হিজড়িতে আল্লাহ রসুল চলে গেছেন এটা মনে হয় সিচল্লিশ চলতেছে হিজড়ি চোদ্দশো ছিচল্লিশ ঠিক না তাইলে দশ বাদ দিলে চোদ্দশো ছত্রিশ বৎসর আল্লাহর রসুল দুনিয়ার থেকে চলে গেছে ওনাকে পাবো তো পাবো কোথায় তো কোরআন হাদিস এটাই বুঝায় যে ওনার উত্তর সুরীরা কেমতে সকাল পর্যন্ত কানি আলেম ওয়ালাম কেমন সকাল যতদিন আল্লাহ চাপবে অত থাকবে আজও আছে না নাই হ্যাঁ বলিল আমরে বিলকুম হৎকানি আলেম ওলামা আল্লাহওয়ালারা থাকবে আল্লাহ রসূলের সব সুরক্ষিত আছে আমি তো বলি মাঝে মাঝে হায় হায় জানোয়ার যতটুকু চিনল আমরাও চিনলাম বিদায় হজের দিন আল্লাহ রসুল উম্মতের নামে যখন কুরবানি করতেছিলেন তো নিজে চল্লিশটা কি ষাটটা উঠ নিজের হাতে কোরবানি করছেন বাকিগুলো আলী রাহু করছেন আল্লাহ রসুল যখন কোরবানি করতেছিলেন তো উঠদের ভিতরে ঝগড়া চলতেছিল কে আগে ছুরির নিচে আসবে উঠ চিনসে যে আমি এই হাতে যদি জবা হইতে পারি তো আমি ধন্য হয়ে যাব কিন্তু উম্মত চিনে নাই যার জন্য চোখের পানি কোনোদিন থামে নাই আমার কান্না তো এটাই যার জন্য চোখের পানি কোনোদিন থামে নাই জিবরিল মিকাইল জিজ্ঞাস করছে মা জালা আর কাতাব যখনই দেখি কাঁদেন কেন বলছে জিবরিল মিকাইল চান্নাক চাহান্নাম যেদিন থেকে দেখা আসছে উম্মতের চিন্তায় আমার চোখের পানি থামে না চোখের পানি শুকায় না দুনিয়ার থেকে যেই মুহূর্তে বিদায় নিতেছেন নয় ফ্যামিলি ক্ষুধার্ত হাসান হুসাইন ক্ষুধার্থ আলী ফাতেমা ক্ষুধার্থ নিজে ক্ষুধার্থ কয়েক বেলার ক্ষুধা না এরা আম্মা এই কথা বলতেন না যে খিদার তাড়না এতটুকু ছিল ঘরে যদি বাত্তি জ্বালানের তেল থাকতো তাহলে খিদা নিবারণের জন্য পান করে নিতাম আম্মা যান আয়সা রবি আল্লাহ তালা বলেন ক্ষুধার্থ কতটুকু ছিলেন কিন্তু এটার জন্য কান্না না আমার পরে নয় ফ্যামিলির কি হবে আমার পরে হাসান হুসাইনের কি হবে জানেন হাসান জবা হবে জানেন হোসাইন জবা হবে কারবালায় জানেন হাসানকে বিষ দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে এই জন্য কানতে ছিলেন না জিবরিল জিজ্ঞাসা করছে আপনি কাঁদেন কেন কি ওয়ান্তা ইলা রফিকিল আলা তো বলতেছে জিবরিল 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 মালাকুল মৌত অপেক্ষায় আছে অনুমতি অপেক্ষা আছে বুকে হাত রাখার জন্য কিন্তু এক প্রশ্ন এখনো চোখে পানি বলছে সেটা কি বলে ফমানলি বা দিলি উন্মতি আমার পরে আমার উন্মত বুকে জড়া এক কে রাখ পাহারাদারি কে করবে আমার উন্মত কে কে রাখবে চোখে চোখে কে রাখবে আল্লাহ জবাব পাঠাইছেন লা আতরুকু উম্মতাকা ফারদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি দেখা রাখবো আমি আমি ওই রসুল চলেন মনে উঠছে একটু শুনায় দেয় ওই রসুল যার দুরুদ যার জুরুদ বন্ধুর জুরুদ আল্লাহ যতদিন থেকে আছেন আল্লাহ চিরঞ্জীব আল্লাহ আউয়াল আউয়াল আখের বন্ধুর দুরুদ কোনদিন বন্ধ হইতে দেন না আর কোনোদিন বন্ধ হইতে দিবে না হ্যাঁ হ্যাঁ আমি দলিল দিতেছি কোরআন এটাই বুঝায় امام شبرا جمردن بن تيفر ان الله ملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما আমার এখানে তিনটা প্রশ্ন আসে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে দূরত পড়তে বলতেছেন আমরা তো কয়েকদিন পরে চলে যাব আপনার বন্ধুর উপরে দূর কে পড়বে আল্লাহ বলে বেউকুব তুই দেখিস না ফেরেস কথা আছে। ফেরেস তারা পড়বে আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ ফেরেস তো একদিন মারা যাবে আপনি সাইনবোর্ড লাগায় রাখছেন ইমনি কাত মৌতা আল্লাহ হাইলায়ামুত فهو فوق عرشی আরশের নিচে তো লেখা আছে আরশের নিচে যে আছে তাকে মরতে হবে আর শুধু চিরঞ্জীব আরশের উপরে আপনি বিরাজমান সব মরতে হবে তো ফেরেশতাও তো মরে যাবে আপনার বndor উপরে দুরুদ কে পড়বে আল্লাহ বলে তোর মত তো জাহেল আর জট আর অজ্ঞ দুনিয়াতে কেউ নাই তুই দেখিস নাই ইন্নাল্লাহ আমি আল্লাহ পড়তেছি পড়তেছিলাম পড়তে থাকবো আমার বন্ধুর দুরুদ না বন্ধ কখনো ছিল না আছে না কখনো থাকবো ওই ব্যক্তিত্ব যার দুরুদ কোনোদিন বন্ধ হয় না কোনোদিন হবে না আল্লাহ পড়তে থাকবে বন্ধুর উপরে দূর উনি আমাদের জন্য কানতে কানতে যাইতেছেন কে মাঠে উঠবে কবর থেকে উঠবে জিবরিল ইসলাম উঠাবে প্রথম আমাদের নবীজি উঠবেন আগে কেউ উঠবে না আউয়ালু মায়ান ইয়ানসাক্কুল আরদ জমিন ফারবে উঠেই জিজ্ঞাসা করবে জিবরীল আইনা উম্মতি আমার উম্মত কই বলবে এখন পর্যন্ত কেউ উঠে নাই উঠেই উম্মত আজকে ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য আমার জাতি মরতে রাজি মারতে রাজি মাকামে মাহমুদ রাখা থাকবে ডাইন পাশে আল্লাহ যাওয়া হবে আল্লাহ হুকুম দিবে মকামে মাহমুদে বসেন হাত রাইখা দাঁড়ায় থাকবেন বলবেন বসেন না কেন বসলে আমার পান করাবে পাশে যে মনিটরিং কে করবে পাল্লা যদি সামনে না ঝুকে তো আমি হাত উঠাবো তো উঠাবো কোথায় পাল্লা সামনে না জুকলেই না জুকলেই আমি হাত উঠায় দিব আপনার অঙ্গীকার আছে সালতু তা সাফি তু সাফা আমি চাইলে নাকি দিবেন সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন আপনার প্রতিশ্রুতি আছে লা লাফি কাফি উন্মতি আমি আমার উন্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না দুনিয়াতে বলেই রাখছেন সাউফা ইউফি কা রব্য কাফা তার বা আপনি আমাকে রাজি করা ছাড়বেন আমিও দুনিয়াতে বইলা আসছি লন আর বা হাত্তা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব না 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 আমি চেয়ারে বসবো না আমি তো মিজানের কাছে ছুটে যাব ওইখান থেকে আবার পলসেরাতে ছুটে যাব উম্মত ফাইসা গেল কিনা ফাঁসতে দেরি দুরুদের গাঠি মাথায় দিয়া পার করাইতে দেরি করব না এই জন্যই তো বলছেন শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো আমার উপরে বেশি বেশি দূরত পড়ো উম্মত তো একশো বার পড়ে ডেলি এরকম লোকের সংখ্যা এখানে কমই হবে ঠিক না যুবক তোমাদের পায়ে হাত রাখে হ্যাঁ তোমরা তো মনে হয় সারা দিনে একবারও পড়ো না অথচ দূরত্ব সহজ আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ এতটুক করলেই হয় এতটুক করলেই হয় ওই নবী কেয়ামতের মাঠে হায় হায় একজনও বলবে না আম্মাজান জিজ্ঞাসা কে কেয়ামতের বিপর্যয়ের কথা আল্লাহ রসুল বলতেছিল আয়েশা আয়েশা এক চিত্র তোমাকে শোনাবো কান্নি আন্দুরু মূসা মোতালাফেফুলবি ও মৌ আমি যেন ওই দৃশ্য দেখতেছি মুসা আল ইস্তম্ভ

সেই নবীর আদর্শ আজকে মানতে রাজি না শিখতে রাজি না অথচ ওলামাদের কাছে সব সুরক্ষিত আছে সব সুরক্ষিত আছে গাদা চিনছে আমরা চিনি নাই গুইসাব চিনছে আমরা চিনি নাই হরিণী চিনছে আমরা চিনি নাই গাছ চিনছে আমরা চিনি নাই তরুণতা চিনছে আমরা চিনি নাই সমস্ত সৃষ্টি চিনছে আমরা চিনি নবী উন্মত হয়েও চিনি আসেন নবীর আদর্শ শিখি ওলামাদের সোহবতে আসি আল্লাহওয়ালাদের সোহবতে আসি হকানি আল্লাহওয়ালা এবং হকানি আলেমদের সোহবতে আইসা নবীর জিন্দগি শিখেন পায়ে হাত রায়খা বলে শিখতে না পারেন এদের সাথে উঠা বসা করেন চলাফেরা করেন খাওয়া দাওয়া করেন একটা কাজ করেন না কোনোদিন আঙ্গুল উঠায়। পারবেন হ্যাঁ ওয়াদা করতে পারেন যে আমি জীবনভর চলতে পারি আর না পারি কোনোদিন কোনো হক্কানি আলেমের উপর আঙ্গুল উঠাবো না ওয়াদা পাক্কা কেন এটার কারণ আছে সময় নাই পরে বলবো আবার কোনোদিন যদি আসে এই জন্য ওয়াদা করাইতেছি যে আজকে আঙ্গুল উঠাইলো হুম হ্যাঁ চন্দিন কি চান্দি ফেরানদের রাত চোদ্দ তারিখে থাকে আর তারপরে তো আর থাকে না না থাকে তাহলে তো পনেরো তারিখ হ্যাঁ চান কি চাঁদনি ফেরানদেরই রাত হয় সত্য এটা আমস্যা প্রত্যেক মাসে আসে دنیا دنیا نا تیلے کو بھی یہی کو تھا بولتو نا ملے خاک میں اہل شاہ کیسے کیسے زمین کھا گئی نوجوان کیسے کیسے اجل نے نہ چھوڑا کسرا نہ دارا اسی سے سکندر سا فاتح بھی دہارا ہر ایک لے کے کیا کیا حس سدھارا پرا رہ گیا یہی ٹھاٹ سارا آجو گاجی پورے بھاوالن জমিদারের জমিন নিয়ে এখনো কেস চলতেছে এখনো ঝগড়া আছে কিন্তু বাওয়ালের জমিদার নাই বিশ্বাস হয় না হয় না আঙ্গুল দিয়া দেখায় বাওয়ালের জমিন নিয়ে এখনো কেস চলতেছে বাংলাদেশের আদালতে কিন্তু বাওয়ালের জমিদার নাই কবির কথা সত্য اجل نے نہ چھوڑا کسرا نہ دارا اسی سے سکندر بھی ہر ایک لے کے کیا کیا حصصودارا, پرا رہ گیا سارا بوالر سے, شنر خار سے, احسان منزل اللہ آرے بکرم پورے راجا ویر وکرم آسے راج باڑی راجار یتیج آسے ناٹور ناٹور راجار یتیج آسے হরে দিনাজপুরে স্বপ্নপুরীর ঐতিহ্য আছে রাজা নাই کبیر بچوان نے تجھے برسوں کھلایا جوانی نے مجنو بنایا بلا پہ آکے پھر کیا کیا ستایا عجل تیرا کر دے گی بلکل صفایا تجھے دنہائی کے رہوں سب سے آلہ ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی ہے تماشا نہیں ہے আল্লাহ এই জন্য সাজায় নাই তামাশা করার জন্য সাজায় না আসেন শিখবেন তো হ্যাঁ আর আল্লাহর সবচেয়ে বড় আদর্শ যেটা আইসা মেসেজ দিছেন যাওয়ার সময় চিৎকার দিছেন মার পেটের থেকে রাখতে দেরি চাদরে সেজদায় যাইতে দেরি করেন নাই লম্বা সেজদা সেজদায় জান নাই মেসেজ দিছেন উম্মদকে মাত্র আসছেন মার প্যাটের থেকে চাদুরে রাখতে দেরি সেজদা করতে দেরি করেন নাই মেসেজ দিছেন যাওয়ার সময় চিৎকার দিছে আসসালা আসসালা আমার জাতি যদি শুধু পাচক তো নামাজই পড়তো নারী পুরুষ যুবক বৃদ্ধ অজন হইতে দেরি কেউ যদি মসজিদের দিকে ছুটতে দেরি না করত। বাজারওয়ালা যদি বাজারই জয় নামাজ বিছাইতো মাবুনরা যদি ঘরেই বিছাইতো ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে আদালতওয়ালা আদালতে ক্ষেতওয়ালা খেতে খামারওয়ালা খালবারে রোডওয়ালা রোডে ঘাটওয়ালা ঘাটে যে যেইখানেই আসে ওইখানেই যদি জয়নমাজ বিছে আল্লাহ করে বলতো তাইলে মনে হয় এতটুকুই যথেষ্ট ছিল নামাজ তো শুধু নামাজ না আল্লাহ ডাকে আল্লাহ আল্লাহ এই জন্যই কেউ লেখছেন আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলাই লেখছেন রাগ হয়েন না ওর মতন উনি লেখছেন সবচেয়ে ওর মতো নিম হারাম কেউ নাই ওর চেয়ে অকৃতজ্ঞ কেউ নাই ওর চেয়ে কুকুর গুমের থেকে একবারে চোখ খোলে না তিনবারে খোলে তিনবারে আমি ট্রাই করে দেখছি তিনবারে খোলে তিনবারে আব্দুল কাদের জিলানীর লেখা সত্য একবার একটু খোলে আবার বন্ধ করে আবার একটু খোলে বন্ধ করে তারপরে খোলে যখন নিশ্চিত হয় যে কোনো বেনোমাজির উপরে পড়তেছে না তখন খোলা উপর দিকে তাকায় আর একটা চিৎকার দেয় আলহামদুলিল্লাহ আফতারা খালকি প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে অস্তিত্ব দিছে সৃষ্টির ভিতরে নিকৃষ্ট হিসাবে তারপরও তো অস্তিত্ব দিছে আসেন আজকের থেকে নামাজ ছাড়বে না ছাড়বেন কে কে অঙ্গীকার করতে পারে সত্য পাক্কা আল্লাহ কবুল করুক সর্বশেষ কথা বাংলাদেশে দুইটা পরিবেশ আছে আমি দুনিয়া ঘুরে বলতেছি আল্লাহ বহুত দুনিয়া দেখাইছেন তো নিয়াত আছে যতদিন বেঁচা থাকি ঘুরতে থাকব। দোয়া করেন আপনারা আমার জন্য আমিন বলেন বাকি দুনিয়াও দেখতে চাই আর ঘুরতে ঘুরতে সাহাবাদের মতো কোথাও যায় ঘুমায় যেতে চাই যেমন আমাদের মাটির নিচে দুই সাহাবা ঘুমায় আমাদের মাটির নিচে কিন্তু কোন জায়গায় আসে এটা জানি না এটা জিজ্ঞাসা করেন না তালাশ করতেছি পাইলে আপনাদেরকে নিয়ে যাবো কিন্তু দুইজন আসেন এটা শিউর বাংলাদেশে দুটা পরিবেশ আছে যার কারণে বাংলাদেশে বিপর্যয় হয় না শতবার ভূমিকম্প আসছে কিন্তু নোটসে চটছে কিন্তু পড়ে নাই গতকালকেও কিন্তু ভূমিকম্প আসছে ঠিক না হ্যাঁ দুপুরবেলা ঠিক না কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় হয় না কেননা দুটা পরিবেশের কারণে এটা দুনিয়ার কোথাও নেই দশ নম্বর ফ্ল্যাগ বাংলাদেশে দশ নম্বর মহাবিপ সংকেতের ফ্ল্যাগ বাংলাদেশে আমরাই আমাদের সময় চোখে দেখলাম দুই দুইবার একবার বুলবুলের সময় একবার মুখার সময় ঠিক না মুখা চিনেন আরে মুখা মুখা আমি বলি মুখা আর কি না হ্যাঁ কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই খালি দুটা পরিবেশের ব্যাপার একটা হল মসজিদ মাদ্রাসার পরিবেশ বাংলাদেশে চল্লিশ হাজারের উপরে হেফজোখানা আছে আপনি জানেন না রাত্র চারটার সময় মাদ্রাসার ছেলেগুলা ওঠে আপনি কি করেন সারাদিন চিল্লা চিল্লি করে ওরা উঠতে দেরি রব্বে কাবার কসম আমার সাথে ওলামা এক হবে সারা দুনিয়া এক হবে ওরা উঠতে দেরি এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ডাকতে দেরি করে না বিশ্বাস হয় না সব বড় বড় ভূমিগন্তগুলা শেষ রাত্রে আসছে শেষ রাত্রে একটাও প্রথম রাত্রে আসে নাই একটাও দিনের বেলা আসে নাই আপনি দেখাইতে পারবেন না সার্চ দেন সেভেন পয়েন্ট এইট সিক্স পয়েন্ট ওয়ান সব শেষ রাত্রে আসছে মুখ্যও আসছে তো শতগুলা বিপর্যয়ের সংকেত আসছে সব শেষ রাত্রের দিকে আসছে বুলবুল শেষ রাত্রে আসছে আমি বুলবুলের ওইখানে দাঁড়ায় ছিলাম আমি দেখতেছিলাম বুলবুল ঢুকতেছে তখন আমি ওই দিন ওই রাত্রে আমি পাথর কাটা ছিলাম পাথর কাটা বরগুনার এরকম ময়দানে ছিলাম আমার মাথার উপরে সাত আটটা টিন ছিল আর কিছু ছিল না আমি সারা রাত্র দাঁড়ায় দাঁড়িয়ে বুলবুল দেখতেছিলাম যে পাখা কত লম্বা ল্যাচ কত লম্বা বুলবুল পাখি চেনেন না হুম সকালবেলা আমি ডাকার রানা দিছি কয়েকটা কলা গাছ ছাড়ার রাস্তায় কিছু পাইনি কয়েকটা কলা গাছ করছে মসজিদ মাদ্রাসার পরিবেশ যার কারণে বাংলাদেশ বিপর্যয় ঘটে না আধ্যাত্মিক এক সুরক্ষার চাদর দিয়ে এটা ঢাকা আছে আপনাকে দেখানো যাবে না ওই মাইক্রোস্কোপ আমার কাছে নাই হাঁ যারা আমার কথা বুঝবে তারা বুঝবে অবশ্যই চল্লিশ হাজারের উপরে তিরিশ হাজার চল্লিশ হাজার হেফজোখানার ছেলেরা রাত্রে চারটায় উঠা যখন কোরআনের সুর লাগায় কোরআন পড়তে থাকে লাল সবুজের এই পরিধিটা এক সুরক্ষার চাদর দিয়া ডাইকা যায় আজান যখন হইতে থাকে তখন এই পরিধিটা ঢাইকা যায় এটা হলো প্রথম পরিবেশ আর দ্বিতীয় পরিবেশ হলো এই কোরআনই মাহফেলের পরিবেশ আমি দুনিয়া ঘুরা বলতেছি নিরানব্বইটা তো হয়ে গেছে দোয়া করেন আল্লাহ যেন সেঞ্চুরিও পুরা করার তফিপ দেয় দুনিয়ার কোথাও পাই নাই রাত্র বা সাড়ে বারোটা বাজতে চলছে এরকম বইসা থাকবে দুনিয়ার কোথাও পাই নাই একমাত্র পাইছে বাংলাদেশের মানুষ মনে হয় এই জন্যই দেশটা টিকা আছে নাইলে যেই দেশে সন্তানের হাতে মা বাবা টুকরা টুকরা হয় বুটি বুটি হয় ওই দেশের জমিন আবার ঠিক থাকে কাবার কথা না শুধু ঠিক আছে এই দুই দুইটা পরিবেশকে আমাদের ধরে রাখতে হবে যতদিন ধরে রাখতে পারবো সারা দুনিয়া কি বলে বলো এটা আমার কিছু আসে যায় না করুণা লগ্ন সারা দুনিয়া বলছে বাংলাদেশের মতো বিপর্যয়ের মুখ দুনিয়ার কেউ দেখবে না কেননা কেউ মাস্ক কিনেই নেয় কিনলে একটা কিনছে তিন বৎসর পুরা চালাইছে ঠিক না মাঝে মাঝে মাস্কও বিরক্ত হয়ে গেছে আর কত আমি তোর নাকে ঠিক না আর যদি জিজ্ঞাসা করছে কেন পরেন না টেলিভিশনে এত বড় বড় দেখা যায় কাটা কাটা নাকের সিদ্র এত বড় না এটা চাইবো না মুখ দিয়া যদি যায় সারাদিন দিন চামাই বিড়ি সিগারেট খাই কোন দিক দিয়া যাইব সারা দুনিয়া মাসে বিপর্যয় ঘটবে ঘটছে হ্যাঁ আমার মনে হয় না করুণায় যারা মারা গেছে এত সুন্দরভাবে দুনিয়ার কোনো দেশে কোনো জায়গায় কেউ দাফন এত সুন্দরভাবে সম্পূর্ণ করছে বাংলাদেশ ছাড়া আর কেউ না করুণায় যারা মারা গেছে ওদের ভাগ্য ভালো নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে ওলামায় ফেরাম নিজের কুদলপিয়া ওলামায় কেরামের নিজের বরকতি হাত দিয়ে কবরে রাখছে কি সত্য তো হ্যাঁ অমিত্যা বলতেছি সমস্ত সংস্থাগুলো ওলামাদের ছিল তুলাবাদের ছিল আপনি জানেন ওরা রাখার সময় কি পরে রাখছে হুম আমি তো মনে করি মনে হয় করু না এদের বাগ্য খোলার জন্য আসছিলো নয় তো এরা এই তুলাবাদের যাদের পায়ের নিচে ফেরেস তারা নিজের পরের গালি বিছায় ছায় আপনি লাল গালি চাবি চক্ষু কপালে উঠান এই তুলাবাদের পায়ের নিচে ফেরেস নিজের পরের গালি চাবি পরের গালি আপনারটা তো মেড ইন হয়তো জাপান হয়তো ইউরোপ অথবা তুর্কি লাল গালিচা ওদেরটা ডাইরেক্ট মেড ইন আল্লাহ ফেরেস তাদের পরের গালিচা বিছায় ওদের হাতে কবরে আছে এই দুইটা পরিবেশকে আমরা টিকা রাখবেন পাক্কা আচ্ছা এটার জন্য যদি জ্যাবে হাত দিতে হয় দিবেন আমি চান্দা করব না দিবেন তো ওয়াদা আমি আপনাদের কাছে একটা কেউ চাবো না দেখি কে কে ওয়াদা করেন যে হ্যাঁ এই দুই পরিবেশকে টিকা রাখার জন্য আমাদের যদি জ্যাবে হাত দিতে হয় তারপরও আমরা দিব হ্যাঁ আল্লাহ আপনাদেরকে কবুল করেন ওমা আলাইনা ইল্লাল বালা বলা